নমস্কার বন্ধুরা, জেপি কম্পিউটার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা সকলে দেখেছেন যে ওয়েবেল থেকে online training program on cyber সিকিউরিটির বলে একটি মেল কিন্তু সকলের, যারা স্কুল কোঅর্ডিনেটর বা ওয়েবেলের আন্ডারে যারা চাকরি করেন তাদের সকলকেই কিন্তু এরকমই একটি মেল এসেছে, যেটি গেটিং ফ্রম ওয়েবেল দেওয়া আছে। তো সেখানে approve receive school education department government of West Bengal vide memo number 80 দেখতেই পাচ্ছেন। তো সেখানে ডিক্লেয়ার করা আছে যে একটি সকলকেই একটি online training program title certificate square computer user for EC counselling free of cost, অর্থাৎ বিনা পয়সায় যেটা আপনাদেরকে একটি ট্রেনিং করানো হবে। সেই ট্রেনিংটি আপনাদের সকলকে, অর্থাৎ আইসিটি ইনস্ট্রাক্টর বলে যতজন আছেন তাদের সকলকে কিন্তু এই কোর্সটি করতে হবে। সেইটি একটি ওয়েবেল থেকে আইসিটি ইনস্ট্রাক্টর এবং ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর সকলকে কিন্তু এই মেলটি দেওয়া হয়েছে। তো সেই মেলটিতে আপনারা যারা যারা পেয়েছেন তারা অনেকে অ্যাকাউন্ট ক্রিয়েটেশন করেছেন এবং প্রোমো কোড পাননি বা অনেক কিছু, তো সেই সমস্ত কিছু তথ্য আজকে এই গুরুত্বপূর্ণ আমাদের এই ভিডিওটিতে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েটেশন করবেন এবং কিভাবে আপনারা এই সার্টিফিকেট পাবেন, সমস্ত কিছু তথ্য আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে enhance cyber security skill complete self learning mode, ঠিক আছে, মানে আপনি নিজে করতে পারবেন সেটি অনলাইন। আর কোর্স ডিউরেশন হচ্ছে 16 ঘন্টা, অর্থাৎ 16 ঘন্টার আপনার এই কোর্সটি টোটাল 16 ঘন্টার মধ্যে করতে হবে আপনাকে। এক মাসে, অর্থাৎ ওয়ান মান্থে 16 ঘন্টা আপনাকে এই পড়তে হবে, তাহলে আপনি এই কোর্সটি কমপ্লিট করবেন। কমপ্লিট করে নেওয়ার পরে আপনাকে একটি সাকসেসফুলি সার্টিফিকেট দেবে, সেই সার্টিফিকেটটি আপনি আপনার যে মেল, এই যে মেলটি এসেছে সেই মেলে কিন্তু রিপ্লাই করবেন। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েটেশন করবেন সমস্ত কিছু কিন্তু এখানে ওয়েবেল থেকে অলরেডি দিয়ে দিয়েছিল একটি ইউটিউব লিঙ্ক এবং ড্রাইভ থেকে, তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এখানে দেখেছেন তারা অবশ্যই পারবেন। তো কিভাবে প্রোমো কোড এবং কিভাবে আপনারা ট্রেনিংটি দিবেন সমস্ত কিছু কিন্তু তথ্য আজকে আপনাদের কাছে বলবো। তারপরে আপনারা সকলেই কিছুদিন পরে, তার কিছুদিন পরে কিন্তু এরকম একটি মেল পেয়েছেন যারা স্কুল কোঅর্ডিনেটর আছেন, they are all school coordinator, যে এই অ্যাকাউন্টটি যারা ক্রিয়েটেশন করে নিয়েছেন তাদের কাছে কিন্তু এই মেলটি গিয়েছে। এখানে face challenge in your account creation, অর্থাৎ আপনি কি অ্যাকাউন্ট ক্রিয়েশন ক্লিক করতে কোনো চ্যালেঞ্জ হয়েছেন, ইয়েস বা নো, যার যেটা আছে সে সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কিভাবে প্রোমো কোডটি পাবেন তার আগে বলে রাখি, আপনাদেরকে কিন্তু এইখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনারা এইখানে স্ন্যাপশটটা লাগবে। তো আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্রথমে এখানে এসে ক্রিয়েট your account নাও এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ওয়েবসাইটের এখানে আপনি আপনার first name, mail ID, country এবং পাসওয়ার্ড লিখে গেট স্টার্টেড, এই যে agree option, I agree terms condition এখানে করে আপনারা এই যে গেট স্টার্টেড এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটি আপনাদেরকে এখানে কিন্তু লগ ইন করতে হবে। তো চলুন দেখা যাক, আমি আমারটা লগ ইন করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হবে। আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট করার পরে এখানে কিন্তু আপনাদেরকে লগ ইন করতে হবে। তো যারা যারা এখানে আপনারা ক্রিয়েটটা করে নিয়েছেন অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্ট ক্রিয়েটের যে ভিডিওটি রয়েছে সেটি ওয়েবেলের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই যে ক্রিয়েটেশন এবং এই যে ভিডিওটি রয়েছে অ্যাক্টিভেশন, ঠিক আছে, এই জায়গাটার যে ড্রাইভ লিঙ্কটি আছে সেই লিঙ্কে ক্লিক করে বা ইউটিউব থেকে আপনারা কিন্তু এখানে দেখে নেবেন, ঠিক আছে। দেখে নেওয়ার পরে কিন্তু আপনারা অ্যাকাউন্টটি ওপেন করবেন। অ্যাকাউন্টটি ওপেন করার পরে আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো এই ড্যাশবোর্ডে গিয়ে আপনারা আপনাদের যে এই যে অপশানটি রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে গট এ ভাউচার এই অপশানে ক্লিক করলে আপনাদের কাছে একটি প্রোমো কোড চাইবে। তো আপনারা এই প্রোমো কোডটি কীভাবে নেবেন সেইটা সম্পর্কে আগে বলি, তারপর আপনাদেরকে পরীক্ষা কীভাবে হবে সেটি বলবো। তো এই প্রোমো কোডটি নেওয়ার জন্য আপনাদের কাছে একটি অলরেডি বলেছিলাম যে একটি মেল গিয়েছিল। এই যে মেলটি যেটি বিবেক বেরা ইনি পাঠিয়েছিলেন, ওয়েবেলের একজন আধিকারিক, তিনি সবাইকেই এই মেলটি অর্থাৎ স্কুল কোঅর্ডিনেটর ও জেডসি কোঅর্ডিনেটর সকলকে পাঠিয়েছিলেন। তো এখানে তিনটি অপশান তিনি দিয়েছেন রিপ্লাই করার জন্য। First, face challenge in your account creation, আপনি কি চ্যালেঞ্জ হয়েছেন এই অ্যাকাউন্টটি বানাতে? যদি ইয়েস হয় সেক্ষেত্রে ইয়েস, নো হলে no. Your account creation successfully, সবাই এখানে ইয়েসই লিখবেন, তাহলে যদি নো করেন তাহলে কিন্তু আপনি প্রোমো কোড পাবেন না। তারপরে অ্যাটাচ স্ন্যাপশট অফ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন এই যে লার্নিং অ্যাকাউন্ট, এটির স্ক্রিনশট করে এই যে মেলটি রয়েছে এখানে আপনারা করবেন। এরপরে আমি যেটা করেছি, দেখুন আমি এখানে আমার স্ক্রিনশটটা কিন্তু দিয়ে দিয়েছি এবং সেখানে নিচে লিখে দিয়েছি ফেস চ্যালেঞ্জ, আমার যেহেতু চ্যালেঞ্জ হয়েছিল প্রথমবার সেই জন্য আমি ইয়েস করেছি। অ্যাকাউন্ট ক্রিয়েটেশন সাকসেসফুলি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এই মেলটি তারপরে রিপ্লাই করেছি, অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাওয়ার পরে রিপ্লাই করেছি। রিপ্লাই করার কিছুক্ষণ পরে কিন্তু তারা এখানে প্রোমো কোড, এই যে এই প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন, এই প্রোমো কোডটি কিন্তু তারা আমাকে পাঠিয়েছিল। দেন আমরা এইখানে ওই যে প্রোমো কোডটি ছিল সেই কোডটি এইখানে বসিয়ে রিডিম ভাউচার বলে আপনারা ভাউচারে আমরা ক্লিক করেছি। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি কম্পিউটার কোর্স অর্থাৎ CSCU যে সার্টিফিকেশান সেটি কিন্তু চলে এসেছিলো। চলে আসার পরে এখানে আমরা এটাকে জাস্ট ক্লিক করেছিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করার পরে কন্টিনিউ লার্নিং এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ লার্নিংয়ে ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে আপনাকে ভিডিওগুলি দেখতে হবে।
তো প্রথমে আপনাকে বলে রাখি, এখানে ইন্ট্রোডাকশন টু সিকিউরিটির জন্য দুটি কোর্স রয়েছে, একটি ইন্ট্রোডাকশন সিকিউরিটি ও অফিসিয়াল, ঠিক আছে, কোর্সওয়্যার ইন চ্যাপ্টার 1, সেটি এগুলোকে আপনাকে কিছু একটা ভিডিও এবং একটি PDF download করতে হবে। তো এইভাবে আপনারা করবেন। তো এখানে আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে জায়গা, এখানে আপনারা অনেকে আসেন, আসার পরে একটু ফেস হচ্ছেন যে এটা পিডিএফটা কেন খুলছে না। তো পিডিএফটা খোলার আগে আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই এটা কিভাবে খুলবে। স্টার্ট ট্রেডিং করবেন, এখানেও একটি আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েটেশন করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েটেশন করার পরে কিন্তু আপনি এখানে করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট 1 মিনিট, আমার নেটটা একটু স্লো আছে সেই কারণে। এছাড়াও এই ওয়েবসাইটটাও একটু স্লো, ঠিক আছে, কারণ সকলে এখানে কাজ করে। Just wait. তো দেখতেই পাচ্ছেন এখানে একটি আপনার যে পিডিএফ, সেই পিডিএফটি কিন্তু লোড হয়ে গেছে। লোড হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পরপর পেজ আছে। তো আপনারা নেক্সট নেক্সট করে পেজটা করবেন। নেক্সট নেক্সট পেজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা গো টু চ্যাপ্টারে চলে আসবেন। তো এখানে আপনাকে একটি, এখানে একটি, একটির মধ্যে দুইটি রয়েছে, এখানেও একটি, এখানে চারটি লিসেন আছে, এখানে চারটি লিসেন, এখানেও চারটি, কিছু কিছু ভিডিও আছে অনেক বড়। তো এখানে কিছু কিছু আছে যেখানে ল্যাব আছে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ল্যাবের জায়গাটা একটু ক্রিটিক্যাল আছে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল ডিভাইস ল্যাব, ঠিক আছে, এই যে ল্যাব, এই ল্যাবের এই পরীক্ষাটা দিতে গেলে আপনাকে একটা কিন্তু ল্যাব তৈরি করতে হবে। কিভাবে হবে আমি বলে দিচ্ছি। লঞ্চ ল্যাব, তো আপনাদের কাছে একটি ল্যাব চলে আসবে, ঠিক আছে, যেটি একটু আছে কারণ এখানে খুলছে না, যাই হোক। তো আপনারা যারা আছেন তারা একটু হাই স্পিড ইন্টারনেটে যদি বসেন তাহলে ওইটা খুলবে। ওইটা খোলার পরে লাস্টে আপনাদের এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে সার্টিফিকেট আছে, সো ভিউ সার্টিফিকেট আপনারা যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনাদের কাছে একটি সার্টিফিকেট কিন্তু চলে আসবে, এরকম একটি সার্টিফিকেট। আপনারা সমস্ত কিছু কমপ্লিট করার পরে এরকম একটি সার্টিফিকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সার্টিফিকেটটি কী করবেন, এই সার্টিফিকেটে একটি নাম্বারও রয়েছে এবং আপনার নাম ও আপনি কবে কমপ্লিট করেছেন সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে আছে। এই সার্টিফিকেটটি আপনারা যারা মেল করেছিলেন, প্রোমো কোডে যে মেলটি এসেছিল সেই মেলে আপনারা রিপ্লাই করবেন। এইভাবে রিপ্লাই করে দিলে আপনাদের কাজ কিন্তু কমপ্লিট। তো এই হচ্ছে বন্ধুরা CSCU এর পুরো যে ইটা আছে সেটা আপনাদের কাছে আমি বলে দিলাম। তারপরেও যদি কারোর কোনো অসুবিধা হয় আপনারা আমার সাথে যোগাযোগ করুন বা আমার চ্যানেলের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন। এছাড়াও আরেকটি কথা, আইসিটি রিলেটেড সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও গভর্নমেন্টের যে কন্ট্রাকচুয়াল জব, কোথায় কী জব রয়েছে সমস্ত কিছু তথ্য কিন্তু আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।